যাব। ফের আমাদের আবার এখান থেকে 6:30 বাজে বাস, আমরা হচ্ছে দিল্লিতে চলে যাব। দিল্লিতে কালকে আমরা লাল কেল্লা ঘুরবো, কুতুব মিনার যা যা আছে সব ঘুরে দেন হচ্ছে আমরা 4:30 বাজে আমাদের আবার রাজধানী এক্সপ্রেস ট্রেন।
ও ক্যান্সেল হবে না, না বলে দিচ্ছি।
জি হবে না, 12টার আগে হলে হয়তো, আমি বললাম না হবে না, মানে তৎকালে কাটে তো পাওয়া যায় না, তৎকালে খোলার সাথে সাথে আর পাওয়া যায় না।
আমরা এখন আগ্রা সিটি থেকে একদমই প্রত্যন্ত গ্রাম অঞ্চলের দিকে চলে এসেছি। এটি কোনো প্রত্যন্ত গ্রামের হাইওয়ে। এটি সম্ভবত কৃষি নির্ভর এলাকা, যেভাবে সবজির ক্ষেত দেখলাম।
হ্যাঁ জি নাই।
যখন আপনি
ভেজেল শিয়ালদা।
তবে একটা বিষয় কি, আমরা সারাদিন যে ক্লান্তি, যে ভোগান্তিতে ছিলাম, চারপাশের এলাকা বা এই পরিবেশটা দেখে ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ,
একবার গ্রামীণ একটা পরিবেশ ভালোই লাগছে।
বাই নেস্টি।
এটি কোনো একটি বাজার।
হ্যাঁ
টাকা জরিমানা দেওয়া লাগবে, যান না না।
টাকা টাকা দেওয়া লাগবে, যান আর না যান এ টাকা আর পাবেন না।
রাস্তার দুধারে শহরের ভিতরের অনুযায়ী বাহিরের দিকে অনেক গাছপালা দেখা যাচ্ছে।
তোর দাদা চা খাওয়ালি, চা वाले।
চা পেয়েঙ্গে
না, आप लोग भी रहता है।
চা খাইতে চাচ্ছেন নাকি? পুরো সাইড মে
यहाँ चा बिकती है।
চা বিকতি পে हम लोगों के
এই ছেলে তো আচ্ছা সমস্যা ভাই, এখন টাইম সময় নষ্ট করবেন বুঝছেন ভাই, এদিকে এসে পরে খান নেই রুকনা চলো, কারণ আমাদের এখান থেকে আইসে তাজমহল ঘুরতে হবে, পরে এটার চক্করে আবার তাজমহল তো মেইন, যদি না যাইতে পারেন।
टाइम वेस्ट करोगे अपना। मेरा 12টা 12:30 टाइम था।
মেরা 12:30 কি সেরে 12টা সেরে।
আইরে শালা, এসব এক এক তো এটা ডিকশনারি খুলবা কি।
प्रैक्टिस करोगे?
खेती বাড়ি হ্যাঁ, ফসল কি মাঠ। আমরা এখন যাচ্ছি Fatehpur Sikri, on the way to Fatehpur Sikri.
The way to Fatehpur Sikri.
হ্যাঁ,
On the way. Sealdah.
প্রচন্ড তাপমাত্রা। ওই যে হাঁকতেছে, ওই দেখো ভালো দিনের বেলায়।
Dollar dollar.
कहाँ से आप लोग?
ঢাকা, বাংলাদেশ।
डॉलर वगैरह कहाँ से आया आपके पास?
शेष डॉलर एक था और बांग्ला टाका है, कार्ड भी है इधर, कार्ड तो नहीं मिला, एटीएम नहीं मिला।
यहाँ एक्सचेंज आता है।
हाँ, भी बांग्ला टाका का रेट नहीं है एक पर तो कम है। 71 72 चल रहे हैं कलकत्ता में, इधर में 65 बोल रहे, ज़्यादा कम नहीं है। हमारा तो नुकसान है, घूमने आया इतना नुकसान होता, हम बाकी पर कितना घूम कैसे घूमेंगे?
वहाँ पे तो बांग्ला में तो इंडियन करेंसी चलती है ना?
ना, कलकत्ता से इंडियन करेंसी, बट हमारा बांग्ला ढाका से टाका है।
अच्छा, वहाँ नहीं चलता, वहाँ
वहाँ
আমাদের
बांग्ला चलता
रुपी नहीं चलती है।
গাড়িতে এমনি আমার যে সহপাঠী সবাই এক একজন থেকে এক একজন হিন্দির বিষয়ে ভাষাবিদ, তারা নতুন নতুন ভাষা বা নতুন নতুন আঙ্গিতে হিন্দিতে কথা বলছেন। তো আরেকটা বিষয়, মানে এটা এর আগেও বলেছি, আরেকবারও আমি এটা আসলে বলে দেই, সেটা হচ্ছে আপনারা যদি ইন্ডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে আসেন অবশ্যই এই সময়টা না আসার চেষ্টা করবেন, কারণ এখানে যে টেম্পারেচার, আমাদের বাংলাদেশে যে টেম্পারেচার, এটার সাথে আপনি তেমন একটা ম্যাচ করতে পারবেন না। প্রচণ্ড গরম এখানে। এরা এখানকার বাসিন্দারা এখানে থাকতে থাকতে তাদের অভ্যেস হয়ে গেছে, যেটা আমাদের নাই, আমাদের হয় না। বিশেষ করে আমরা কালকে থেকেই পর্যন্ত গরমে মানে খুবই অবস্থা খারাপ। আপনার এখনই বলতেছে 47, তার মানে আরেকটু বেলা বাড়লে আরও বেশি তাপমাত্রা হবে। এখানে এমন অবস্থা হয়, এই যে রাস্তাটা দেখছেন পিচ ঢালা, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না, এই রাস্তা দিয়ে হাঁটা যায় না গরমের জন্য। অনেক সময় কিছু কিছু জায়গায় রাস্তার পিচ গলে যায়, ঠিক আছে? তো আপনারা যখনই আসবেন অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আপনারা সবসময় বেটার হবে যে যারা নতুন আসবেন, ফার্স্ট টাইম ইন্ডিয়াতে ভ্রমণের উদ্দেশ্যে আসবেন, তাহলে আপনারা অবশ্যই একটা জিনিস খেয়াল করবেন, নভেম্বর ডিসেম্বরের দিকে আপনারা আসার চেষ্টা করবেন। এই সময় আসলে ঘুরতে পারবেন, বাট ঘোরার যে একটা আনন্দ, যে মজা, সেটা আসলে নিতে পারবেন না। আমরা আসলে গাড়িতে অনেক আনন্দ করতেছি, আমরা বন্ধুরা সবাই আছি এখানে, মোটামুটি অনেক ভালোভাবে আমাদের সময় কাটছে, হাসি ঠাট্টা গাড়িতে। আর এদিকের পরিবেশটা অনেকটা ভালো, আপনার দুই পাশে রাস্তার যে একটা সৌন্দর্য এবং কি আশেপাশে যে লেভেলের সবজি
কেজি 80 টাকা।
70 টাকা বলছে আম।
চাষ, এই সময় আপনার টমেটো এগুলা পাওয়া যায়। তো ওভারঅল সবকিছু মিলিয়ে আমি বলবো আসলে সকাল এবং কালকে রাত থেকে যে ক্লান্তির মধ্যে, যে একটা হ্যাসেলের মধ্যে আমরা ছিলাম, ওটার সাথে এটা বিবেচনা করলে আলহামদুলিল্লাহ এখন খুবই ভালো লাগছে। আমরা আগ্রা শহর থেকে তো অনেক আগেই বেরিয়ে গেছি, এখন আমরা ফতেপুর সিক্রির উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এটা আগ্রার কোন জেলা বা কোন শহর কোন গ্রাম এটা সব দেখছি না, দেখলেও সেটি হিন্দিতে লেখার কারণে আমরা তেমন একটা বুঝতেছি না, আর গাড়ির স্পিড বেশি থাকার কারণে লেখা আসলে ওইভাবে ক্যাচ করা যাচ্ছে না। তবে রাস্তাগুলা খুবই সুন্দর এদিকে, আর বোঝা যাচ্ছে মনে হচ্ছে যে এই এলাকাটা আগে বন জঙ্গলে ভরা ছিল। যেমন আমাদের দেশের গাজীপুর গজারি বনের ভিতরে যাওয়ার সময় রাস্তার পাশে যেইভাবে গাছগুলো দেখবেন বা মাটির যে একটা আকৃতি দেখবেন, ঠিক তেমন এদিকে বোঝা যাচ্ছে বা এরকমই দেখা যাচ্ছে। বাট সুন্দর লাগছে আসলে। আমাদের এই ট্রিপটা খুবই ভালো যাচ্ছে, বিশেষ করে এইদিকে আসার পরে। কালকের যেই অভিজ্ঞতা সেটা তো আসলে মুখে বলার নয়, আমরা আপনাদের সাথে আগের ভিডিওগুলোতে এই বিষয়ে শেয়ার করছি, যেটার জন্য আমরা আসলে প্রস্তুত ছিলাম না। আমাদের দেশেও যদি একজন ট্যুরিস্ট যায়, আমরা যখনই দেখি আমরা সর্বোচ্চ চেষ্টা করি যে ট্যুরিস্ট বা ওই তাদের যেন কোনো প্রবলেম না হয়, তারা যেন ভালোভাবে যেতে পারে, বা আমরা হেল্প করি, না চিনলেও হেল্প করি। অনেকেও এমনও জায়গায় হয়েছে যে কোথাও খেলে অনেক সময় চার দোকানে টাকা নেয় না, বিদেশি মানুষ একটা চাই তো খেলো, বাট এখানে অবাক ভাই, আপনি চিন্তা করেন একটা ডিম যেখানে 6 থেকে 7 টাকায় পাওয়া যায়, সেটা আপনার রান্না করলে সর্বোচ্চ 20 টাকা 50 টাকায় রাখবে, 120 রুপি, যেটা বাংলাদেশের তুলনায় পড়লে প্রায় 200 টাকার মতো, সরি 150 টাকা, 170 টাকার মতো এরকম, বা 200 টাকার কাছাকাছি পড়ে যায়।
জমি এখনো ফাঁকা।
তো একটা ডিমের দাম যদি এরকম হয়, আমরা 4জন মানুষ 6জন মানুষ খাওয়া দাওয়া করলাম, 5000 রুপির মতো খাবার দাম আসছে। তার মানে কি লেভেলের জবাইটা আমাদের করছে ভর্তা দা দিয়া। আমরা যাচ্ছি, আসলে ভাল লাগতেছে।
ভাই।
বলে
গান গান না মেয়ে
গান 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 হয়েছে।
হয় নাই। বাগিনাটা বাবা আসো তো, আপনাকে আগে
হ্যাঁ,
আরে ওই ছবি তুলতে শিখছে তো বাবা একটু হাসো, আমি হাসতেছে হা হা হা।
আমার এটা থেকে।
এখন আমাদের এটা গাইতে পারা যায় যে এই পথ যদি না শেষ হয়, এই পথ যদি না শেষ হয়। ফল রে, ফলের আড়ত রে,
ফल
ফলে না, এই পথ যদি না শেষ হয়।
এই বন্ধু শোন, একটা গান গাই, don't mind.
গান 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 এই যা ইচ্ছা তেমন ভালো লাগে, कोई खत्म नहीं होगा।
এটা কার গান?
এই পথিক নবীর গান।
কার গান জানো না? গান গানটা শোন না, ভালো করে শোন।
গান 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 গান
তুমি তো শব্দগুলো ভালো ব্যবহার করো না।
খিগিরা গরত কেলমে ও আচ্ছা
হ্যাঁ,
আমি করছি বলে আমার ছেলে তেল দেখিয়া কামে কামেড়ে মেড়ে চামে।
কি জানতে ভাই।
ये गान नहीं है भैया, क्या बोल रही है आप?
क्या बोल रहे?
उसका गान है। এই দেখ ইউটিউবে।
এদিকে একটা জিনিস চোখে পড়লো, এদিকে কোনো বহুতল ভবন দেখলাম না এই পর্যন্ত, সবগুলাই সাদামাটা, একতলা বা টিন শেড করা, অথবা দেখা গেছে যে এখানের এই দিকের সিস্টেমের মতো।
गान गा तो ऐसा, तू हिंदू बनेगा न मुसलमान बनेगा,
नमस्कार। क्या?
फोन पे बात कर। इंसान की औलाद है इंसान बनेगा, तू हिंदू बनेगा न मुसलमान बनेगा, इंसान की औलाद है इंसान बनेगा।
বলছে করি বাউচার হওয়ার কথা তো আমাকে ফোন করা হয়েছিল সকালবেলা, বলা হয়েছিল যে কোম্পানি থেকে বাউচার দিচ্ছে না।
अच्छा है अभी तक तेरा कोई नाम नहीं है, तुझसे किसी मजहब से कोई काम नहीं है। ভুল ধারণা।
সওয়াল হচ্ছে কি বাউচারটা একটা হবে না লেট বললো কি হবে বাউচার?
কথাগুলো শোনো, তুমি তুমি ভুল কথা
হ্যাঁ
হয়তোবা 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 আমার।
বলেছ।
হ্যাঁ জি ভাইয়া,
ওই।
তো যাই হোক, আমাদের এই পর্ব এই পর্যন্ত, আগামী পর্বে দেখা হবে।
ওই তাহলে কোনোভাবেই সম্ভব নয় না, বাউচার কমিয়ে দিলেও কি সম্ভব না, কমিয়ে দেয়।
সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।